দর্শক আসসালামু আলাইকুম, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শহীদুল ইসলাম সবুজ। আমরা দাঁড়িয়ে আছি সিলেট মহানগরীর প্রাণকেন্দ্র যেটাকে বলা হয় জিন্দাবাজার পয়েন্টে। আপনারা জানেন যে আজ সকালেই কিন্তু আসলে সিটি সিলেট সিটি কর্পোরেশনের উদ্যোগেই কিন্তু সিলেট সিটি কর্পোরেশনের নিরাপত্তা শাখার কর্মীরা কিন্তু সকাল দশটা থেকে বিকেল পর্যন্ত কিন্তু আসলে হকার উচ্ছেদ যে অভিযান সেটি দিয়েছিলেন এবং দুপুর থেকে সারাদিনই কিন্তু আমরা দেখতে পেরেছি যে সিলেটের জিন্দাবাজার এলাকায় বন্দর টু যে চৌহাট্টা সেই এলাকায় কিন্তু আসলে কোনো হকারই কিন্তু আসলে ছিল না। কিন্তু তার চিত্রটি কিন্তু আসলে পাল্টে যায় ঠিক সন্ধ্যার পরপরই, যখন সন্ধ্যা হয় তারপর থেকে কিন্তু আসলে জিন্দাবাজারের চিত্র এটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। বলতে গেলে যেন এই যে এক কথায় বলতে গেলে এক কথায় বলতে গেলে যে ঠিক আমরা আপনাদেরকে বলে বোঝাতে চাচ্ছি যে আসলে সিসিকের সাথে লুকোচুরি খেলছেন হকার্সরা, এমনটাই আসলে বোঝায়। যখন অভিযান শুরু হয় তখনই কিন্তু তারা তাদের ব্যবসা প্রতিষ্ঠান কিংবা বিভিন্ন পণ্য নিয়ে যেখানে বসে আছেন সেখান থেকে পণ্য টণ্য নিয়ে কিন্তু তারা দৌড়ে পালান। তারপর আবার যখন অভিযান শেষ হয় তারপরে কিন্তু আসলে তারা আবার একই জায়গায় চলে আসেন এবং এই হচ্ছে গিয়ে এখন বর্তমান সময়ের জিন্দাবাজারের দৃশ্যটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দেখানোর চেষ্টা করছি। যদিও আমরা আপনাদেরকে দুপুরের দিকে আমরা একটি লাইভ দিয়েছিলাম যে আসলে সিসিকের অভিযান চলছে সিলেট মহানগরীর প্রাণকেন্দ্র যেটি জিন্দাবাজার এলাকায়, তখন কিন্তু আসলে সিলেট জিন্দাবাজার থেকে চৌহাট্টা পর্যন্ত কোনো হকারই কিন্তু আসলে সড়কে ছিলেন না। কিন্তু সন্ধ্যা নামার পর পরই কিন্তু আসলে আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে সাধারণ মানুষ হেঁটে যাওয়ারও কিন্তু রাস্তা পাচ্ছে না। আসলে ঠিক এইভাবেই কিন্তু আসলে পুরো জিন্দাবাজার পয়েন্ট থেকে শুরু করে চৌহাট্টা পর্যন্ত কিন্তু আসলে রাস্তার দুই পাশেই হকাররা বসেছেন এবং তাতে কিন্তু আসলে তীব্র যানজটও কিন্তু আসলে সৃষ্টি হচ্ছে। আমরা যদিও আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরাতে একটু সামনে যদি দেখেন তাহলে সামনেই কিন্তু আসলে প্রচুর জাম যানজট সৃষ্টি হচ্ছে। এক হচ্ছে গিয়ে আসলে ফুটপাত সহ সড়কেই কিন্তু আসলে হকাররা বসে আছেন এবং হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে গিয়ে যে আপনার এলোপাতাড়ি ভাবে গাড়ি রাখা আর গাড়ি রাখা এমনকি পার্কিং করে রাখার কারণে কিন্তু আসলে এমনটাই হচ্ছে। দর্শক আপনাদেরকে একটি কথা বলে রাখি, বিগত মাস দেড়েক আগেও কিন্তু আসলে সিলেট সিটি কর্পোরেশনের উদ্যোগে যৌথ বাহিনীর সহযোগিতায় একটি অভিযান পরিচালিত হয়েছিল এবং তার বেশ কয়েকদিনই কিন্তু আসলে সিলেটের সড়কে কোনো হকার ছিলেন না। বেশ কয়েকদিন বলতে চার পাঁচ দিন কিন্তু আসলে সিলেটের সড়কে হকার ছিলেন না। তারপর থেকে কিন্তু আসলে সিটি কর্পোরেশনের কোনো অভিযান ছিল না বিধায় কিন্তু আসলে অভিযান স্থগিত ছিল কিংবা অভিযান ছিল না বিধায় কিন্তু আসলে হকাররা এসে সড়কের দুই পাশেই কিন্তু আসলে বসেছিলেন। এবং শুধু যে ফুটপাতে তাও না, কিন্তু আসলে ফুটপাত ছেড়েও কিন্তু আসলে প্রায় বিভিন্ন হকার কিন্তু আসলে সড়কেও আছেন। আপনারা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে এই যে দেখতে পাচ্ছেন যে আমরা নজরুল একাডেমির সামনে দাঁড়িয়ে আছি, কিন্তু এইখানে কিন্তু পাশেই কিন্তু আসলে দুটি শপিং মল আছে। সেই শপিং মলের সামনেও কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি যে অনেক ধরনের পণ্য নিয়ে কিন্তু আসলে হকাররা বসেছেন। আরেকটি কথা আমরা আপনাদেরকে বলে রাখতে চাই যে যেমনটি বলছিলাম যে মাস দেড়েক আগে যখন সিটি কর্পোরেশনের হকার উচ্ছেদ অভিযান হয় তখন কিন্তু আসলে চার পাঁচ দিন সিলেট শহরের যে প্রাণকেন্দ্র যেটি, যেখানে প্রাণকেন্দ্রতে কিন্তু আসলে কোনো হকার ছিলেন না চার পাঁচ দিন, তারপর থেকে কিন্তু আসলে আবার আস্তে আস্তে করে হকার বসা শুরু হয়। এখন বলতে গেলে জিন্দা বাজারকে এক কথায় বলতে গেলে হকার বাজার বললেও কিন্তু আসলে ভুল হবে না, এত পরিমাণের হকার আছে রাস্তার দুই পাশেই। হুম
যদি আপনি চাপটা আস্তে আস্তে আসে যেখানে।
আহ মূলত কিন্তু এইখানে কিন্তু বিকেল থেকেই কিন্তু আসলে হকাররা বসেন এবং আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটি কিন্তু আসলে খুব সরু রাস্তা, ছোট রাস্তা, মধ্যে এখানে ডিভাইড দেওয়া আছে, এক পাশে রিক্সা চলছে, যানবাহন চলছে, জিন্দাবাজার থেকে এক পাশে গাড়ি বের হচ্ছে, অন্য পাশের গাড়ি কিন্তু আসলে জিন্দাবাজারে এসে ঢুকছে। তার মধ্যেও কিন্তু বেশ কয়েকটি রাস্তাও কিন্তু আসলে দখল করে বসেছেন হকাররা। আসলে এক কথায় বলতে গেলে যেটি বোঝাচ্ছে আসলে যে সিলেট সিটি কর্পোরেশনের সাথে লুকোচুরি খেলছেন হকাররা। যখন অভিযান হয় তখন তারা সবকিছু নিয়ে পালান, আবার যখন অভিযান শেষ হয় তখন কিন্তু এসে কিন্তু আসলে আবার এক জায়গায় বসেন। আপনাদেরকে একটু আগেই বলেছিলাম কিংবা এইখানে আসার পথে কয়েকজন আসার পথে কয়েকজন সাধারণ মানুষের সাথে আমরা কথা বলেছিলাম, অনেকেই জিজ্ঞেস করেছিলাম যে আপনি কোন জায়গায় দাঁড়িয়ে আছেন, অনেকেই কিন্তু হেয়ালি করে বলেছেন যে আমি হকার বাজারে দাঁড়িয়ে আছি। এর মানেটা হচ্ছে যে এইরকমই যে অনেকেই কিন্তু এখন জিন্দা বাজারকে হকার্স বাজার নামেই কিন্তু আসলে বলছেন। কারণ বলার একটি কারণ হচ্ছে গিয়ে যে চৌহাট্টা থেকে ঠিক বন্দর সিটি কর্পোরেশনের ফটক পর্যন্তই কিন্তু আসলে রাস্তার দুই ধারে হকার্স বসা, আর এত পরিমাণের হকার্স এটা বলার কোনো ইয়েই নাই, বাধ্যই নেই। পাঁচ আগস্টের পর পাঁচ আগস্টের পর কিন্তু সব হকার্সরাই কিন্তু আসলে যে তাদেরকে নির্ধারণ করে একটি জায়গা দেওয়া হয়েছিল লালদিঘির পাড় হকার্স মার্কেটে, সেখানে কিন্তু আসলে তাদের একটি স্থান ছিল এবং সবারই কিন্তু আসলে দোকানপাট কিন্তু ওইখানেই আছে। কিন্তু পাঁচ আগস্টের পর রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই কিন্তু আসলে সেই হকার্স মাঠ থেকে সব হকাররা বেরিয়ে কিন্তু আসলে এখন সিলেটের যে প্রাণকেন্দ্র যেটি যেটাকে বলা হয় সিলেট জিন্দাবাজার, সেই জিন্দাবাজার থেকে জিন্দাবাজার সড়কের দুই পাশেই কিন্তু আসলে হকার্সরা বসছেন। এরপরও কিন্তু আসলে যখন যৌথ বাহিনীর একটি অভিযান হয় তখন কিন্তু সিটি কর্পোরেশনের সাথে তারা হকার্স নেতারা কথা বলেন, বলছিলেন রাস্তা করে দেওয়ার জন্য। তারাও কিন্তু আসলে কুদরতুল্লাহ মসজিদের ওই পাশ থেকে কিন্তু আসলে রাস্তা করে দিয়েছিলেন। তারপরও দেখা যাচ্ছে যে রাস্তা করে দেওয়ার পর থেকেও কিন্তু আসলে হকাররা সিলেটের ফুটপাত ছেড়ে যাচ্ছেন না। দর্শক, আমরা আপনাদেরকে আগেও বলে রেখেছিলাম যে সিলেট শহরের জিন্দাবাজার এলাকায় যানজটের দুটি কারণ, একটি হচ্ছে গিয়ে হকার্স আর আরেকটি হচ্ছে গিয়ে রং পার্কিং। আমরা যদিও আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার স্ক্রিনে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সামনে অনেক বড় একটি জ্যাম লেগে আছে। সেখানের কারণটি হচ্ছে গিয়ে সামনে হচ্ছে গিয়ে রং রং পার্কিং ভাবে গাড়ির রাস্তার উপরে কিন্তু আসলে গাড়ি সাইড করে রাখা, তার মধ্যেও কিন্তু আসলে হকার্সরা বসে আছে। এখন এই হচ্ছে গিয়ে বর্তমান সিলেট জিন্দাবাজারের পরিস্থিতি। দর্শক, এই ছিল আমার কাছে সিলেট জিন্দাবাজার থেকে চৌহাট্টা অবধি হকার্স যে হকার্স উচ্ছেদ নামে যে উচ্ছেদ করেছিলেন সকাল থেকেই যে কাজ হচ্ছিল সেটি আমরা আপনাদেরকে আগের লাইভেও কিন্তু আসলে দেখিয়েছিলাম। দুপুরে যখন আমরা একটি লাইভ দিই তখনও কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই যে যে জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি সেখান কিন্তু আসলে পরিষ্কার ছিল এবং এইখানে কোনো হকার ছিল না। কিন্তু সন্ধ্যার পর থেকে কিন্তু আসলে এই এই জায়গাটির অন্য রূপ আমরা দেখতে পারলাম। সন্ধ্যার পর থেকে কিন্তু আসলে হকাররা এসে এইখানেই বসছেন। দর্শক, আমরা আপনাদেরকে যেমনটাই বলছিলাম যে আসলে সিসিকের সাথে লুকোচুরি খেলছেন সিলেটের হকার্সরা। আর দর্শক, এই ছিল আমার কাছে সিলেটের জিন্দাবাজার এলাকা থেকে সর্বশেষ খবরাখবর। পরবর্তীতে আবারও কোনো খবরাখবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সিলেট দুই সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।